চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বের এক ধামাকা আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের পর্ব তো আপনারা দেখেছেনই, যেখানে আর্য একদম সোজা ভাষায় মীরা ম্যাডামকে তার যোগ্য জবাব দিয়ে দিয়েছে। আর্য স্পষ্ট জানিয়ে দিয়েছে যে অপর্ণা তার স্ত্রী, তাই অপর্ণার অপমান মানে খোদ আর্যর অপমান। আর্যর এই রুদ্রমূর্তি দেখে মীরা ম্যাডাম তো একদম চুপসে গেছেন, কিন্তু ভেতরে ভেতরে অপমানের আগুন জ্বলছে তার, আর সেই আগুনে ঘি ঢালছে মানসী। আগামী পর্বে আমরা দেখতে পাব এক টান টান উত্তেজনার মুহূর্ত। বাড়িতে বড় পার্টির আয়োজন চলছে। আর্যর মা অনেক বড় বড় অতিথিদের আমন্ত্রণ জানিয়েছেন, আর এই পার্টিতেরই অপর্ণা নিজে হাতে রান্না করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখানেই ঘটবে আসল টুইস্ট। বন্ধুরা, আমরা জানি রাজনন্দিনীর আত্মা ছায়ার মতো অপর্ণার সাথে সাথে ঘুরছে। আর্য নিজে গিয়ে রাজনন্দিনীর বন্ধ ঘরে তার কাছে অনুরোধ করেছে অপর্ণার কোনো ক্ষতি না করতে এবং তাদের সাহায্য করতে। মনে হচ্ছে রাজনন্দিনী আর্যর সেই অনুরোধ রেখেছে। আগামী পর্বে হয়তো আমরা দেখব অপর্ণা যখন রান্নাঘরে রান্না করবে, তখন রাজনন্দিনীর আত্মা তাকে সাহায্য করবে। ফলে অপর্ণার হাতের রান্নায় ফুটে উঠবে সেই পরিচিত স্বাদ যা একসময় রাজনন্দিনী তৈরি করত। অন্যদিকে মীরা ম্যাডাম আর মানসী কি চুপ করে বসে থাকবে? একদমই না। আজকের অপমানের প্রতিশোধ নিতে তারা নিশ্চয়ই অপর্ণার রান্না বা পার্টি নষ্ট করার কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে। তারা চাইবে বড় বড় অতিথিদের সামনে অপর্ণাকে অপদস্থ করতে। কিন্তু রাজনন্দিনীর আত্মা কি সেটা হতে দেবে, নাকি মীরা আর মানসীর ষড়যন্ত্র উল্টে তাদের দিকেই বুমেরাং হয়ে ফিরে আসবে? পার্টিতে অপর্ণার হাতের রান্না খেয়ে আর্য এবং বাড়ির বাকিরা কি চমকে যাবে? তারা কি সেই রান্নায় রাজনন্দিনীর স্পর্শ খুঁজে পাবে? আর্য কি বুঝতে পারবে যে তার অনুরোধে সাড়া দিয়ে রাজনন্দিনী আসলে অপর্ণাকে সাহায্যই করছে? সব মিলিয়ে আগামী পর্ব হতে চলেছে অত্যন্ত রোমাঞ্চকর। আপনাদের কি মনে হয় বন্ধুরা, মীরা ম্যাডামের ষড়যন্ত্র কি সফল হবে, নাকি রাজনন্দিনী আবার কোনো অলৌকিক ঘটনা ঘটিয়ে অপর্ণাকে বাঁচিয়ে দেবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।